দুখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণ জাগর উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোহানলা পরে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার তার রোগের মাধ্যমে তার গুণা ছড়ে যায় সে আল্লাহ কিছু প্রিয় হয়ে ওঠে তা আমাদের কি পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে যারা হতাশ যাদের জীবন ভালো লাগে না মরে যেতে মনে চায় উদ্দেশ্য যদি ভালো হয় স্বভাব কামিয়ে আপনি শেষ করতে পারবেন আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবার সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোন ধরনের ওজন হবে না আজকের এই তাপসিমা আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের ক্ষেত মতে সুরত করেছি এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি মক্তবেই তো এগুলো শিখে ফেলছে ঠিক কিনা এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরায় আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আসলে নাই আসেন আজকের চমৎকার রজনীতে আমরা সুরত দোহার আলোকে কিছু কথা শুনি এটা কোরআনের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা কততম পাড়া এটা মা কি সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কি সুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন মোটিভেশন

আওয়াজ করেন কেন বসেন বসেন আর বসলো দাঁড়িয়ে থাকে জি আওয়াজ করা যাবে হাতে কাজ করবেন আওয়াজ তাহলে কথা করেন আওয়াজ করবে না এটা করেন মোটিভেশনাল সুরা অনুপ্রেরণাদায়ক এই দুইটা সুরা অনুপ্রেরণাदायक ফা ইন্না মাআল আল্লাহ বলেছেন ফা ইন্না মাআল উসরি ইসর কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না কয়দিন বিপদে পড়ছি কয়দিন ঢাকায় দের এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়নি এটা হিসাব করো না অসুস্থ ছিল খালি এইটা কেবল আছে না নাই তার মানে দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানে আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোহানাল্লাহ পরে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহ কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদের কি কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসারা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গাড়ি দিচ্ছে আছে না নাই আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর গাড়ি অরুণা কানের মধ্যে চলে আত্মহত্যা করে এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ মুমিনরা নিরাশ হয় না হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে ভরসা কার উপর ভরসা কার উপর না নৌকার উপর আল্লাহ দানাশেষ নাঙ্গল নাAppCompat না দারিবল্লা না ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে Never be sad. Never lose hope. Every time you feel like you cannot go. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, Insha'Allah, Allah you'll find your way. Insha'Allah, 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 you'll find your way every time you feel like you cannot go. On. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope, cause Allah is always by your side. Insha'Allah, wow. insha'Allah, Allah you'll find a way. Insha'Allah. ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইন ফাইন্ড দ্য ওয়ে চকিদা এই সুন্দর লুজ होप ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার ফল খুঁজে পাবে আমাদেরকে পথ কে আল্লাহ এজন্য সূরাতু দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না निराश হওয়া যাবে না হালছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোর পর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন অভিনাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা

প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কান্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন অহি আর আসে আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি অহি আসে তথ্য আসে না কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনামীর কাছে